একদা শয়তান আল্লাহ তাআলার কাছে যেয়ে বলল, হে আল্লাহ, আমি কসম খেয়ে বলতে পারি তোমার নবী হজরত আইয়ুব আলাইহিসসালামের ধন সম্পদ যদি শূন্যের কোঠায় চলে আসে তাহলে সে তোমাকে ভুলে যাবে, তোমার ইবাদত বন্দেগী করবে না। আমার বিশ্বাস শুধুমাত্র তোমার দেয়া ধন সম্পদের জন্য এবং আরামায়েশের জন্য তোমার ইবাদত বন্দেগী করে। হে আল্লাহ, তুমি আমাকে এরূপ ক্ষমতা দাও যাতে করে তোমার আইয়ুব আলাইহিসসালামের প্রতি হস্তক্ষেপ করতে পারি, তাকে পরীক্ষা করে দেখতে পারি, তার ধন সম্পদ শূন্যের কোঠায় নামিয়ে এনে পরীক্ষা করব সে তোমার ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকে কিনা। আল্লাহ তাআলা শয়তানকে বললেন, যাও, তোমাকে সেইরূপ ক্ষমতা দেয়া হলো, তুমি আইয়ুব নবীকে পরীক্ষা করে দেখো, তুমি যেরূপ ইচ্ছে সেরূপ ক্ষমতা প্রয়োগ করো আমার আইয়ুব আলাইহিসসালামের উপর। আমাকে দেখাও আমার প্রিয় নবী ধন সম্পদ হারিয়ে আমাকে আমার ইবাদত থেকে বঞ্চিত করে কিনা। ক্ষমতা পাওয়ার সাথে সাথেই ছদ্মবেশে শয়তান হজরত আইয়ুব আলাইহিসসালামের বাড়িতে এলো এবং বাড়িতে এসে বলল, হুজুর, আমি নিতান্তই গরিব, অসহায়, আমাকে কিছুটা সহযোগিতা করুন এবং আজকের রাতটি আমি আপনার বাড়িতে থাকতে চাই, আমাকে অনুমতি প্রদান করুন। হজরত আইয়ুব আলাইহিসসালাম লোকটিকে দেখে এক প্রকার সন্দেহ পোষণ করছিলেন। তার শরীর থেকে রীতিমতো দুর্গন্ধ বের হচ্ছিল। তাই তিনি বললেন, তোমাকে আমার এখানে থাকার কোনো ব্যবস্থা করতে পারবো না, বরং তোমাকে আমি কিছু ধন সম্পদ দিয়ে দিচ্ছি যাতে করে তুমি তোমার জীবনে সুখ শান্তি নিয়ে আসতে পারো। শয়তান হজরত আইয়ুব আলাইহিসসালামের এরকম আচরণে খুবই ক্ষিপ্ত হয়ে গেল এবং মলিন মুখে এখান থেকে প্রস্থান করল। এরপর সে বিভিন্নভাবে চিন্তা করতে লাগল কিভাবে হজরত আইয়ুব আলাইহিসসালামকে তার বশে আনা যায়। সে চিন্তা করল নবীর ফল বাগানে আগুন লাগিয়ে দেবে, যাতে করে তার ফল বাগান নষ্ট হয়ে যায়। যেই ভাবা সেই কাজ। শয়তান হজরত আইয়ুব আলাইহিসসালামের ফল বাগানে গেল এবং একদম আগুন লাগিয়ে দিল। আগুনে ভস্মীভূত হয়ে গেল হজরত আইয়ুব আলাইহিসসালামের অনেকগুলো ফল বাগান। ফল বাগানে আগুন লেগে ভস্মীভূত হয়ে যাওয়ার ঘটনা সকল কর্মচারীরা হজরত আইয়ুব আলাইহিসসালামকে বললে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছেন, এটা একেবারেই আল্লাহর নিজের সিদ্ধান্ত, এতে আমার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ফলবাগান ভস্মীভূত হয়ে যাওয়ার পরও আল্লাহর নবী যখন বিন্দুমাত্র বিচলিত হল না, তখন শয়তান আরও ক্ষিপ্ত হয়ে গেল। সে নতুন ফন্দি আঁটল। পরের দিন শয়তান হজরত আইয়ুব আলাইহিসসালামের আস্তাবলে যেয়ে আগুন লাগিয়ে দিল। এত বেশি আগুন লাগালো যে ঝড় তুফানের মতো পুরো আস্তাবল পুড়ে গেল। এতে করে গাছপালা সমস্ত পশু পাখি পুড়ে গেল। বেশ কয়েকজন রাখালও সে আগুনে মৃত্যুবরণ করল। অন্যান্য যে রাখাল জীবিত ছিল তারা দ্রুত এসে হজরত আইয়ুব আলাইহিসসালামকে বলল আস্তাবল পড়ে যাওয়ার ঘটনা। তিনি শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছেই পূরণ হোক, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছেন। শয়তান আরও অবাক হয়ে গেল। আস্তাবল পড়ে যাওয়ার ঘটনা শুনেও হজরত আইয়ুব আলাইহিসসালামকে সে বশে আনতে পারল না। আর কি করলে তাকে বশে আনা যাবে, আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত করা যাবে? আমরা জানি হজরত আইয়ুব আলাইহিসসালামের ১২ জন পুত্র সন্তান ছিল।
তারা সকালবেলা মক্তবে একজন হুজুরের কাছে আরবি শিক্ষা গ্রহণ করার জন্য যেত। প্রতিদিনের মতো সেই ১২ জন সন্তান সকালবেলা হুজুরের কাছে পড়তে গেল। এমন সময় ১২ জন পুত্রের সেই ওস্তাদ কোনো একটি কাজে মক্তব থেকে বের হলেন। এই ফাঁকে শয়তান আসলো। সে এসে মক্তবের ছাদ ধসিয়ে দিল এবং ছাদ ধসে যাওয়ার ফলে হজরত আইয়ুব আলাইহিসসালামের ১২ জন সন্তান মৃত্যুমুখে পতিত হল। ওস্তাদ সেই সময়ে মক্তবে উপস্থিত ছিলেন না, তাই নিজেকে তিনি দোষী মনে করলেন। হজরত আইয়ুব আলাইহিসসালামকে কি জবাব দেবেন? ভয়ে ভয়ে তিনি হজরত আইয়ুব আলাইহিসসালামকে পুরো ঘটনা খুলে বললেন। এসে বলল, হুজুর, সর্বনাশ ঘটে গেছে। সকালবেলা আপনার বাচ্চারা যখন মক্তবে এসেছিল তখন কিছু একটা কাজে একটু সময়ের জন্য আমি বাহিরে গিয়েছিলাম। এসে দেখি ইমারত ধসে পুরো মক্তব লণ্ডভণ্ড হয়ে গেছে এবং আপনার ১২টি পুত্র সন্তান মারা গেছে। ওস্তাদের মুখে আইয়ুব আলাইহিসসালাম এরকম কথা শুনে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছেন, এতে আমার বিচলিত হওয়ার কিছু নেই। শয়তান এসব দেখে আরও অবাক হয়ে গেল। কারো সবচেয়ে আদরের পুত্র সন্তান যদি মারা যায়, কষ্টে দুঃখে ফেটে যাওয়ার কথা, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বলছেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সে কোনোভাবেই ভেবে পাচ্ছিল না হজরত আইয়ুব আলাইহিসসালামকে কিভাবে তার বশে আনা যায়। সে নতুন করে ফন্দি আঁটতে শুরু করল। প্রত্যেক মানুষের কিছু না কিছু শত্রু থাকে। হজরত আইয়ুব আলাইহিসসালামেরও শত্রু ছিল। এমনই বেশ কয়েকজন হজরত আইয়ুব আলাইহিসসালামের এরকম ঘটনাগুলো ঘটতে থাকার কারণে তারা বেশ সন্তুষ্ট হল এবং নিজেরা বলাবলি করতে লাগল, হজরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর নবী, তাহলে কিভাবে এরকম ঘটল? নিশ্চয় তিনি আল্লাহর নবী নন। হজরত আইয়ুব আলাইহিসসালামের এরকম ঘটনা ঘটার কারণে তার অনেক কর্মচারী এবং রাখাল চলে গেল। এই সুযোগে তার কিছু শত্রু এসে ফল বাগানের অবশিষ্ট ফল এবং পড়ে থাকা সম্পদ সবকিছু নিয়ে গেল। মাত্র এক সপ্তাহের ব্যবধানে হজরত আইয়ুব আলাইহিসসালামের ধন সম্পদ সব শূন্যের কোটায় চলে আসলো। ১২ পুত্র সন্তান হারিয়ে তিনি একেবারে নিঃস্ব হয়ে গেলেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের চারজন স্ত্রী ছিলেন, একজন ছাড়া তিনজন হজরত আইয়ুব আলাইহিসসালামের এমন অবস্থা তারা কোনোভাবেই মেনে নিতে পারল না। তারা রীতিমতো প্রস্তুতি নিচ্ছিল তাদের বাপের বাড়িতে চলে যাবে। রইলেন শুধু একজন, তিনি হচ্ছেন হজরত রহিমা আলাইহাসসালাম। বিবি রহিমা ছিলেন স্বামী ভক্ত। স্বামীর চরম দুর্দিনেও তার পাশে থাকার চেষ্টা করলেন এবং তাকে সাহস দেওয়ার চেষ্টা করলেন। নবীর শত্রুবর্গ এবং এলাকার অনেকেই নবীকে মানতে চাইছিল না এবং তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলা বলি শুরু করল। আল্লাহর যদি নবী হয়ে থাকেন তিনি, তাহলে কিভাবে তার উপর এত বিপদ আসলো? তিনি কি আল্লাহর নবী? এরকম বিভিন্ন প্রশ্ন তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল। আল্লাহ তাআলার গজব কেন তার উপরে আসলো আমরা কোনোভাবেই ভেবে পাচ্ছি না। এত কিছুর পরও শয়তান কোনোভাবেই খুশি হতে পারল না, কারণ তিনি পূর্বের ন্যায় একই রকম মনোযোগ নিয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে ব্যস্ত হয়ে রইলেন। তিনি কোনোভাবেই তার ধন সম্পদ, স্ত্রী সন্তান হারিয়ে বিচলিত হচ্ছিলেন না। তাকে দেখে মনে হচ্ছে তার এই বিশাল ধ্বংসযজ্ঞ সম্পর্কে যেন তিনি কোনো খবরই রাখছেন না। তার মধ্যে কোনো হাহতাশ বা আফসোসের চিহ্ন ছিল না। হজরত আইয়ুব আলাইহিসসালাম তার ইবাদতের ঘরে যখন ইবাদত করছিলেন, তখন সে ঘরের পাশ দিয়ে কিছু লোক যাচ্ছিল। তখন তারা তাকে বলল, হে আইয়ুব, তুমি নবুয়তের দাবি করে সমূলে ধ্বংস হয়ে গেলে, এর চাইতে তুমি নবুয়তের দাবি পরিত্যাগ করো, এটাই তোমার জন্য মঙ্গল হবে। দেখো, আমরা নবীও নই, আমরা গজবেও পরিণত হইনি। এভাবে লোকজন হজরত আইয়ুব আলাইহিসসালামকে তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগল। হজরত আইয়ুব আলাইহিসসালাম তাদের কথায় কোনো কর্ণপাত করলেন না। তিনি ইবাদত বন্দিগিতে ব্যস্ত হয়ে রইলেন। তবে পূর্বে যেভাবে মানুষের সাথে মেলামেশা করতেন সেটা কমিয়ে দিলেন, শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দিগিতে নিজেকে ব্যস্ত রাখলেন। এসব দেখে শয়তান কোনোভাবেই মেনে নিতে পারছিল না। এত কিছুর পরও হজরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর ইবাদত বন্দিগিতেই ব্যস্ত, তাকে সর্বোচ্চ আর কি ক্ষতি করা যেতে পারে আমার মাথায় আসছে না। এসব ভাবতে ভাবতে শয়তান নতুন একটা ফন্দি আঁটল। সে মানুষরূপে হজরত আইয়ুব আলাইহিসসালামের বাড়িতে উপস্থিত হল। যে বলল, হুজুর, আমি আপনার একজন ভক্ত, আপনার কাছে আমার কিছু কথা বলার ছিল। এটা বলে বলে সে নবীজির একদম কাছে চলে গেল। কাছে যে নবীজির দু কানে দুটি ফুঁক দিল এবং বিদায় হয়ে গেল। সেই ফুঁক দেওয়ার পর থেকেই হজরত আইয়ুব আলাইহিসসালামের সারা শরীরে এক ধরনের ফোসকা বের হল। সেই ফোসকা থেকে পুঁজ বের হচ্ছিল। তিনি কঠিন এক চর্মরোগে আক্রান্ত হলেন। তার ইবাদত বন্দিগিতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হল। হজরত রহিমা আলাইহিসসালাম স্বামীর সেবায় নিজেকে আরও নিযুক্ত করলেন। এদিকে বিবি রহিমা ছাড়া হজরত আইয়ুব আলাইহিসসালামের বাকি স্ত্রীগণ এই বাড়িতে হজরত আইয়ুব আলাইহিসসালামের সাথে থাকার উপযুক্ত মনে না করে তারা নিজেদের বাপের বাড়ি চলে গেল। এভাবেই দীর্ঘদিন চলছে। বিবি রহিমা কবিরাজের পরামর্শ অনুযায়ী নানা ধরনের চিকিৎসা করালেন, কিন্তু কোনোভাবেই হজরত আইয়ুব আলাইহিসসালাম রোগমুক্ত হননি। এবারে তার শরীরে নানা প্রকার কীটের জন্ম হয়েছে। এভাবে চলতে চলতে আরও দুরকমের কীট তাঁর শরীরে জমা হয়েছে। এভাবেই একটা সময় সেই কীট হজরত আইয়ুব আলাইহিসসালামের শরীরের মাংস খেতে শুরু করল। নবীর সকল চিকিৎসা সম্পন্ন এবং কোনো আয় ইনকাম নেই। ফলে হজরত আইয়ুব আলাইহিসসালামের জমানো ধন সম্পদ অর্থকড়ি সব শেষ হয়ে গেল। তারা দুজনে দারুণভাবে খাদ্যাভাবে পরিণত হলেন, শুধুমাত্র পানি পান করছিলেন। বিবি রহিমা কোনোভাবেই আর ধৈর্য ধারণ করতে পারলেন না। তিনি হজরত আইয়ুব আলাইহিসসালামকে আরজ করলেন, হে আমার প্রাণের স্বামী, আমাকে যদি আপনি অনুমতি দিতেন তাহলে আমি গ্রামের মানুষের বাড়িতে যেয়ে কাজ করে কিছু অর্থ উপার্জন করতে পারতাম, আমাদের নিজেদের খাদ্যের ব্যবস্থা করতে পারতাম, অন্ততপক্ষে দুবেলা খেয়ে আমরা বেঁচে থাকতে পারি। হজরত আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীর মুখে এমন কথা শুনে মুখ দিয়ে কিছু বলতে পারলেন না। চোখ দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছিল। একজন বাদশাহের স্ত্রী আজ অন্যের বাড়িতে কাজ করতে যাবে, এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। অনেকক্ষণ চিন্তা ভাবনার পর হজরত আইয়ুব আলাইহিসসালাম তার স্ত্রী বিবি রহিমাকে অনুমতি প্রদান করলেন। রহিমা, যাও, কিছু করার নেই, আমাদেরকে তো বেঁচে থাকতে হবে। স্বামীর অনুমতি পেয়ে প্রতিদিন বিবি রহিমা গ্রামে মানুষের বাড়িতে কাজ করে বিকেলে ফিরতেন, এসে আবার স্বামীর সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন। এদিকে গ্রামের লোকজন হজরত আইয়ুব আলাইহিসসালামের এমন রোগের কথা শুনে এবং দেখে তারা প্রচণ্ড ঘৃণা করতে লাগল এবং হজরত আইয়ুব আলাইহিসসালামকে গ্রাম ছেড়ে চলে যাওয়ার নির্দেশ প্রদান করল। এভাবেই গ্রামের লোকজন মাংস পচা গন্ধ সহ্য করতে না পেরে হজরত আইয়ুব আলাইহিসসালামকে এসে বলল, হে আইয়ুব, তুমি গ্রাম ছেড়ে চলে যাও। তুমি যদি এভাবে দিনের পর দিন থাকো তাহলে তোমার থেকে আমাদের অনেকের শরীরেও এমন রোগ বাসা বাঁধতে পারে। তুমি যদি না যাও তোমাকে আমরা বের করে দিতে বাধ্য হব। এমন সময় হজরত আইয়ুব আলাইহিসসালামের সাথে মাত্র তিনজন ব্যক্তি ছিলেন। একজন তার স্ত্রী বিবি রহিমা আর বাকি দুজন ছিলেন তার শিষ্য ও ভক্ত। গ্রামের লোকজন চলে যাওয়ার পর হজরত আইয়ুব আলাইহিসসালামকে ওই শিষ্য দুজন সাথে নিয়ে একটি কাঠের উপর রেখে বিবি রহিমাসহ গ্রাম থেকে বের হয়ে যাচ্ছিল। অনেকক্ষণ পথ চলার পর তারা অপর একটি গ্রামে এসে উপস্থিত হল। সেই গ্রামে যাওয়ার পর হজরত আইয়ুব আলাইহিসসালামের শরীরের এমন মাংস পচা গন্ধ দেখে, এত কীট দেখে তারা ধুরুধুরু করতে শুরু করল। তারা বলল, তোমরা এখনই এ গ্রাম ছেড়ে চলে যাও। এই গ্রামে অবস্থান করা কোনোভাবেই উচিত হবে না এবং আমরা অবস্থান করতেও দেব না, নইলে আমরা তোমাদেরকে মেরে এখান থেকে তাড়িয়ে দেব। এভাবেই হজরত আইয়ুব আলাইহিসসালামকে সাথে নিয়ে দুই শিষ্য এবং বিবি রহিমা মোট ৭টি গ্রাম ঘুরলেন, কোথাও তাদের ঠাঁই হচ্ছিল না। এভাবেই একটা পর্যায়ে হজরত আইয়ুব আলাইহিসসালামের দুই শিষ্য বিরক্ত হয়ে গেল। একটি গাছের তলায় তাকে রেখে দুই শিষ্য চলে গেল। বিদায় হওয়ার পূর্বে দুই শিষ্য নিজেরা বলাবলি করছিল, হজরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর একজন নবী হওয়ার পরও তার উপর কেন এমন গজব নেমে আসলো? তখন অন্য আরেকজন বলল, নিশ্চয় তিনি আল্লাহ তাআলার মর্জির বিপরীতে অন্য কোনো কাজ করেছেন, নইলে তো এমন অবস্থা হওয়ার কথা না। তখন অন্যজন বলল, নবী যেহেতু আল্লাহর কার্যকলাপ থেকে বিচ্যুত হয়েছেন, তাহলে তার পেছনে থেকে আমাদেরও লাভ নেই, চলো আমরা চলে যাই। এরপর থেকে বিবি রহিমা হজরত আইয়ুব আলাইহিসসালামকে একাই সেবা শুশ্রূষা করে যাচ্ছিলেন এবং গ্রামে মানুষের বাসায় কাজ করে এনে দুজনে মিলে খেতেন। বিবি রহিমা মানুষের বাসায় কাজ করে খাবারের ব্যবস্থার পাশাপাশি অল্প অল্প ওষুধের ব্যবস্থাও করতেন। এভাবেই দীর্ঘদিন চলে যাচ্ছিল। হজরত আইয়ুব আলাইহিসসালাম কোনোভাবেই রোগমুক্ত হচ্ছিলেন না। তার শরীরে কীটের পর কীট বাসা বাঁধতে শুরু করে। তার শরীর একদম পচে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। বিবি রহিমা প্রতিদিন তার শরীর পরিষ্কার করতেন, দেখতেন তার স্বামীর শরীরে হাড় আর মাংস ছাড়া আর কিছুই নেই, একটা কঙ্কালসার দেহ। একদিনের ঘটনা, একদিন হজরত আইয়ুব আলাইহিসসালামের শরীর থেকে দুটি কীট গড়িয়ে গড়িয়ে পড়ে গেল। তখন তিনি বললেন, মানুষ মাটির তৈরি, মানুষের শরীরের হাড় মাংস মাটিতে পরিণত হবে। মাঝখানে এই কীটগুলো যদি মানুষের শরীরের হাড় ও মাংস খেয়ে তৃপ্তি অর্জন করতে পারে তাহলে করুক, তাতে আপত্তি কিসের? অতএব যে কীটগুলো শরীর থেকে পড়ে গেছে সেই কীটগুলো আমার শরীরে আবার লাগিয়ে দাও। বিবি রহিমা স্বামীর আদেশ অনুযায়ী সেই কীটগুলোকে তাঁর স্বামীর শরীরে লাগিয়ে দিলেন। একদিনের ঘটনা, বিবি রহিমা গ্রামে যেয়ে মানুষের বাড়িতে কাজ পাচ্ছিলেন না, কোথাও কোনো কাজ নেই, কি করবেন ভেবে পাচ্ছিলেন না। পথিমধ্যে একজন মহিলার সঙ্গে দেখা হলো। বিবি রহিমা তখন ওই মহিলাটিকে বললেন, হে মহিয়সী নারী, আমাকে কিছু অর্থ প্রদান করুন, আমি এবং আমার স্বামী দুজনে মিলে খাব। এর বিনিময়ে আপনাকে আমি পরবর্তীতে আপনার বাড়িতে কাজ করে দেব। তখন সে মহিলাটি বলল, দেখো, আমি জীবনেও কাউকে টাকা ধার দেব না, তো আজকে তোমাকেও দেব না, কারণ আমি অনেক ঠকেছি। তখন বিবি রহিমা বললেন, ঠিক আছে, আমাকে কোনো একটি কাজ দিন, আমি কাজের বিনিময়ে আপনার কাছ থেকে টাকা নিতে চাই। তখন সে মহিলাটি বলল, দেখো, আমার কাছে কোনো কাজ নেই, তবে একটা শর্তে তোমাকে আমি টাকা দিতে পারি। তোমার মাথার সুন্দর চুলগুলো আমার খুব পছন্দ হয়েছে, যদি তুমি চুলগুলো আমাকে দাও, এর বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিতে পারি। তখন বিবি রহিমা বললেন, হে নারী, আমার কথাটি আপনি শুনুন। আমার স্বামী প্রচণ্ড অসুস্থ, তিনি আমার চুলে ধরে উঠে বসেন, এরপর আমি তার সেবা শুশ্রূষা করি। এবার যদি আমার চুল না থাকে তাহলে আমার স্বামী কি ধরে উঠে বসবে? মহিলাটি বলল, ঠিক আছে, তুমি তোমার মাথার অর্ধেক চুল আমাকে দিয়ে দাও, আমি তোমাকে অর্ধেক অর্থ প্রদান করব। বিবি রহিমা এদিক সেদিক চেয়ে তার প্রস্তাবে রাজি হয়ে গেলেন। তার যে আর কিছুই করার নেই, তার মাথার অর্ধেক চুল কেটে সেই নারীটিকে দিয়ে দিলেন এবং কিছু টাকা নিলেন। সেই অর্থ নিয়ে তিনি বাজারে যেয়ে খাবার, ফল এবং ওষুধ নিলেন এবং বাড়ি ফিরছিলেন। এদিকে শয়তান যখন দেখল বিবি রহিমা এসব কর্ম করছে, তার মাথায় একটা নতুন ফন্দি আঁটল। সে হজরত আইয়ুব আলাইহিস সালাম এবং হজরত রহিমা আলাইহিস সালামের মধ্যে একটা ভুল বোঝাবুঝির চেষ্টায় নতুন ফন্দি আঁটল। শয়তান একজন দরবেশের বেশে হজরত আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলো। এসে বলল, হুজুর, আপনি একজন আল্লাহর নবী, কিন্তু আপনার স্ত্রী একজন দুশ্চরিত্রা, সেটা কি আপনি জানেন? আপনি জানেন কি আপনার স্ত্রী একজন চোর? সে নিয়মিত চুরি করে এনে আপনাকে খাওয়ায় এবং তারই ফলশ্রুতিতে আজকে চুরিতে ধরা পড়ে তার মাথার চুল গ্রামের লোকজন কেটে দিয়েছে। আর সত্যি যদি এরকম ঘটে থাকে তাহলে সে সিদ্ধান্ত নেওয়ার দায় আপনার। আপনি আল্লাহর একজন নবী, ভুলে যাবেন না। আপনাকে এখনও অনেক মানুষ অত্যন্ত শ্রদ্ধা করে। আর সত্যি যদি এরকম ঘটে থাকে তাহলে আপনিই সিদ্ধান্ত নিন। দেখুন, এখনও আমরা অনেকেই আপনাকে শ্রদ্ধা করি। এ কথা বলে দরবেশ চলে গেল। শয়তানরূপী দরবেশের এ কথা হজরত আইয়ুব আলাইহিস সালাম বিশ্বাস করে ফেললেন এবং মনে মনে ভাবতে লাগলেন, আমার স্ত্রী এমন স্তরে পৌঁছেছে, এটা আমি ভাবতেও পারছি না। ছি, আমি আজ থেকে তার উপার্জিত কোনো অর্থ গ্রহণ করব না। সে এ পর্যন্ত আমাকে অসৎ পথে আয় করে খাইয়েছে। এজন্য হজরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে অনুতপ্ত হলেন। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। আমি যদি সুস্থ হয়ে যাই এর শাস্তিস্বরূপ আমি আমার স্ত্রীর গায়ে ১০০ বেত্রাঘাত করব। এভাবে আইয়ুব আলাইহিস সালাম সময় কাটাচ্ছিলেন। সন্ধ্যার সময় আসলো তার স্ত্রী বিবি রহিমা ঘরে আসলেন অনেক ফল, খাবার এবং ঔষধ হাতে নিয়ে। কিন্তু হজরত আইয়ুব আলাইহিস সালাম তার সাথে কোনো কথাই বললেন না। বিবি রহিমা অবাক হয়ে গেলেন, স্বামী তো কখনো এরকম আচরণ করেন না, আজ কেন এরকম নীরব হয়ে তিনি রইলেন? তিনি স্বামীর কাছে গেলেন, যে বললেন, প্রাণের স্বামী, আপনার কি হয়েছে? আমি কি নিজের অজান্তে আপনাকে কোনো কষ্ট দিয়েছি? আপনি আমার সাথে কোনো কথা বলছেন না? আইয়ুব আলাইহিস সালাম তাঁর স্ত্রীর কথার কোনো উত্তর দিচ্ছেন না। বিবি রহিমা খাবার, ফল, ওষুধপত্র হজরত আইয়ুব আলাইহিস সালামের কাছে রাখলে তিনি তা প্রত্যাখ্যান করলেন। এরপর বিবি রহিমা অনন্যোপায় হয়ে তার স্বামীর পায়ের কাছে নিজেকে সমর্পণ করলেন। হে আমার প্রাণের স্বামী, আমাকে দয়া করে বলুন আমি কি করেছি, কি হয়েছে? হজরত আইয়ুব আলাইহিস সালাম তখন বললেন, তোমার চরিত্র এত নিচে নামতে পারে আমি তা কল্পনাও করতে পারিনি। তুমি চুরি করে এতদিন আমাকে খাবার খাইয়েছ, ছি, আজ চুরি করতে যেয়ে তুমি ধরা পড়েছ এবং গ্রামের লোকজন তোমার চুল কেটে নিয়েছে অর্ধেক। দুঃখের বিষয় হচ্ছে আমি এতদিন ধরে তোমার উপার্জিত অর্থের বিনিময়ে খাবার আমি খাচ্ছি। আজ একজন দরবেশ এসেছিল, সে বলার কারণেই আমি সব জানতে পারলাম। স্বামীর মুখে এমন কথা শুনে রহিমা আলাইসাল্লামের মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি রীতিমতো কাঁদছিলেন। আল্লাহর দরবারে দুই হাত তুলে মোনাজাত করতে লাগলেন, হে আল্লাহ, তুমি তো সবই জানো আমি কি করেছি, নিশ্চয়ই কোনো কিছুই তোমার অগোচরে নয়। এমন একটা অবস্থায় আমার স্বামীকে কে মিথ্যে কথা বলেছে এবং তাকে ভুল বুঝিয়েছে আমি কিছুই জানি না। হে আল্লাহ, তুমি আমার স্বামীকে সঠিক ঘটনাটি অবগত করো। হে রহমানুর রাহিম, আমি কোনো মানুষের কাছে ধন্যা দিতে যাব না, তোমার কাছে বলছি, তুমি একমাত্র ভরসা, তুমি সর্বশ্রেষ্ঠ বিচারক। যে জালিম আমার স্বামীকে এমন ভুল বুঝিয়েছে তার কঠিন শাস্তির ব্যবস্থা করো। হজরত রহিমার এমন দোয়া শুনে আল্লাহর আরশ কেঁপে উঠল। তখনই মহান আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে আইয়ুব আলাইহিস সালামের কাছে প্রেরণ করলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনার স্ত্রী সম্পর্কে আপনি যে ধারণা পোষণ করছেন তা একেবারেই ভুল। তিনি অত্যন্ত সৎ এবং আল্লাহর একজন নেককার বান্দি। দরবেশের বেশে এসে শয়তান আপনাকে বিভ্রান্ত করেছে, আপনার স্ত্রী সম্পর্কে কুৎসা রটনা করেছে। প্রকৃতপক্ষে আপনার স্ত্রী কখনোই এমনটা হতে পারে না। অতএব আপনার স্ত্রীর আনা ফল, খাবার, ওষুধ এগুলো আপনি গ্রহণ করুন এবং আপনি তার প্রতি রাজি ও খুশি হয়ে যান। এরপর হজরত আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রী বিবি রহিমাকে ডাকলেন, রহিমা, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ভুল বুঝেছি। শয়তান দরবেশের বেশে আমাকে এসে ভুল বুঝিয়েছে। তুমি আমার উপর মনক্ষুণ্ণ হইও না, কারণ না জেনে না বুঝে আমি এমনটা করেছি। তোমার সম্পর্কে কখনোই আমি এরকম কথা বলবো না, এমন ধারণা পোষণ করব না। রহিম আলাইহিসসালাম এমন কথা শুনে খুবই খুশি হলেন এবং পুনরুদ্যমে নতুনভাবে তার স্বামীর সেবা শুরু করলেন। এদিকে শয়তান যখন দরবেশের বেশে এসেও কিছুই করতে পারল না, সে একদিন বিবি রহিমার সামনে একজন বৃদ্ধ সেজে গেল, যে বলল, হে রহিমা, তোমাকে এমন দুরবস্থায় দেখা যাচ্ছে কেন? রহিমা বললেন, আমার স্বামী অসুস্থ, দীর্ঘদিন যাবৎ তার সেবা শুশ্রূষা আমি করছি, তাই শারীরিকভাবে কিছুটা ভেঙে পড়েছি। সেই বৃদ্ধটি বলল, হে রহিমা, আমি তোমার স্বামীর জন্য এমন একটা ওষুধের ব্যবস্থা করতে পারি যে ওষুধটি ব্যবহার করলে তোমার স্বামীর এই অসুখটি একদিনে কমে যাবে। তবে একটি শর্ত আছে। শর্ত হচ্ছে তুমি তোমার স্বামীকে না জানিয়ে এই ওষুধটা ব্যবহার করবে। রহিমা বললেন, হুজুর, আপনি দয়া করে ওই ওষুধটির নাম আমাকে বলুন, আমি অবশ্যই আমার স্বামীর জন্য এই ওষুধ ব্যবহার করব। বৃদ্ধটি বলল, এই ওষুধটি যদি তোমার স্বামীকে বলো তাহলে সে ব্যবহার করবে না, আর না জানিয়ে যদি ব্যবহার করে ফেলো তাহলে তোমার স্বামী ভালো হয়ে যাবে। বৃদ্ধটি বলল, মা, তোমার স্বামীর নাম কি? বিবি রহিমা উত্তর দিলেন, আমার স্বামীর নাম আইয়ুব আলাইহিসসালাম। তিনি আল্লাহর একজন নবী। প্রথম জীবনে তিনি বাদশাহ ছিলেন, সম্পদশালী ছিলেন। পরবর্তী জীবনে অনেক বালা মুসিবতের কারণে নিঃস্ব অসহায় হয়ে গেছেন। আল্লাহ তাআলা তাঁকে পরীক্ষায় ফেলেছেন। বৃদ্ধটি বলল, তোমার স্বামীকে আমি একবার গ্রামে থাকাকালীন সময় দেখেছিলাম। তোমার স্বামীকে ভালো করার ওষুধটি একমাত্র আমার কাছে আছে। তখন রহিমা বললেন, হুজুর, দয়া করে ওষুধটি আমাকে দিন, আমি আমার স্বামীকে সুস্থ করতে চাই। বৃদ্ধ লোকটি বলল, ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি তোমার স্বামীর জন্য এই ওষুধটি এখনই নিয়ে আসছি। এই বলে বৃদ্ধ লোকটি চলে গেল। কিছুক্ষণ পর বিবি রহিমা অপেক্ষা করছিলেন। এরপর বৃদ্ধ লোকটি একটি বোতলে করে ওষুধ নিয়ে আসলো। বৃদ্ধ লোকটি কিছু মাংসজাত জিনিস এবং এক বোতল পানি নিয়ে আসলো। তুমি তোমার স্বামীকে ভুনা করে এটা খাইয়ে দেবে এবং এই পানিটি পান করাবে, দেখবে আগামী দিনের মধ্যেই তোমার স্বামীর শরীর অর্ধেক সুস্থ হয়ে গেছে। পরের দিন পুনরায় আবার এভাবে ব্যবহার করলে তোমার স্বামী দুদিনের মধ্যে আরোগ্য লাভ করবে। আমিও জানি আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী, তার প্রতি আমারও গভীর শ্রদ্ধা আছে, আর এজন্যই আমি তার সামান্য উপকার করতে চাইছি। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ। এভাবেই হজরত আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে কিছু গুণগান করে শয়তান সেখান থেকে বিদায় নিল। এরপর বিবি রহিমা আসলেন, এসে স্বাভাবিকভাবে খাবার, ফল, ওষুধ খাওয়াচ্ছিলেন, কিন্তু সেই বৃদ্ধের দেয়া ওষুধটি খাওয়াবেন কিনা এবং তার স্বামীকে বলবেন কিনা এসব বিষয় ভেবে ভেবে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিলেন স্বামীকে বলেই ফেলবেন এবং বললেন, হে আল্লাহর নবী, আমাকে রাস্তায় একজন বৃদ্ধ এই ওষুধটি দিয়েছে, বলেছি এই ওষুধটি আপনি ব্যবহার করলে একদিনেই অর্ধেক আরোগ্য লাভ করবেন এবং দুদিনেই সুস্থ হয়ে যাবেন। তখন হজরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, হে রহিমা, তুমি কি মনে করো এই লোকের দেয়া ওষুধ খেয়ে আমি ভালো হয়ে যাব? আমি বিশ্বাস করি না। আমি মনে করি আল্লাহ তাআলা আমাকে এই অসুখ দিয়েছেন এবং আল্লাহর ইচ্ছেতেই আমি একদিন ভালো হয়ে যাব। বিবি রহিমা বললেন, এই ওষুধটি যিনি দিয়েছেন তিনি আপনার একজন ভক্ত এবং মুসলমান, আপনাকে ভালোবেসেই তিনি এই ওষুধটি দিয়েছেন, তাই তার ওষুধ সম্পর্কে আমার কোনো সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই, বরং আপনি বলুন আপনার জন্য এই ওষুধটি আমি ব্যবহার করব কিনা। তখন হজরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আপাতত তুমি ওষুধটি ঘরের একটা কোণায় রেখে দাও, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নির্দেশনা না পেলে আমি এই ওষুধ গ্রহণ করব না। পরের দিন হজরত আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে বললেন, রহিমা, আমি এই অসুখে আক্রান্ত হওয়ার পরও প্রতিদিন দুবার আল্লাহর তাজাল্লি প্রদর্শন করতাম, কিন্তু দুঃখজনক হচ্ছে আজকের রাতে আমি আল্লাহর তাজাল্লি দেখতে পারিনি। এর কারণ কি আমি বুঝতে পারছি না। বিবি রহিমা বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে এ বিষয়ে অবগত করবেন। এভাবেই 3 দিন পার হয়ে গেল। তিনি আল্লাহ তাআলার তাজাল্লি 3 দিন যাবৎ প্রদর্শন করতে পারছেন না। আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করলেন, হে আল্লাহ তাআলা, আমি জানি না আমি কি ভুল করেছি, যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিন, আমাকে তাজাল্লি দর্শনের সুযোগ লাভ করে দিন, দয়া করে আমাকে এ থেকে বঞ্চিত করবেন না। আল্লাহর কাছে হজরত আইয়ুব আলাইহিস সালামের এ দোয়া কবুল হল। এরপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, হে আল্লাহর নবী, আপনার বিছানার পাশে শকুনের মাংস এবং মদের বোতল রাখা আছে, এমত অবস্থায় আপনি কি করে তাজাল্লি দর্শন করতে পারেন? এ কথা বলে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম সাথে সাথেই বিবি রহিমাকে বললেন, হে রহিমা, তুমি আমার বিছানার পাশ থেকে শকুনের মাংস এবং মদের বোতল সরিয়ে নাও, এজন্যই আমি তাজাল্লি দর্শন করতে পারিনি। বিবি রহিমা গভীর রাতে ঘরের মধ্যে শকুনের মাংস এবং মদের বোতল খুঁজতে শুরু করলেন। আশপাশটাও খুঁজলেন, কোথাও পাচ্ছিলেন না। শকুনের মাংস কোত্থেকে আসবে? আইয়ুব আলাইহিস সালাম বললেন, বৃদ্ধের দিয়ে সেই ওষুধগুলো কোথায়? রহিমা বললেন, ওষুধগুলো তো আপনার পাশেই। আইয়ুব আলাইহিস সালাম বললেন, ওষুধগুলো নিয়ে আসো। আমার ধারণা হচ্ছে কি জানো রহিমা, ওই বৃদ্ধ তোমাকে যা দিয়েছে সেগুলোই শরাব এবং শকুনের মাংস। তুমি এগুলো এখনই সরিয়ে ফেলো এবং আমাদের মঙ্গল হবে। নবীর আদেশ পেয়ে সে ওষুধ এবং শরাব সরিয়ে ফেললেন। হজরত আইয়ুব আলাইহিস সালাম আবার নতুনভাবে তাজালে দর্শন করতে পেরেছিলেন। এরপর বিবি রহিমাকে বলেছেন, রহিমা, ওই বৃদ্ধ লোকটি আমার ধারণা মানুষ না, সে শয়তান। সে মানুষ রূপে তোমার কাছে এসে শকুনের মাংস এবং শরাব দিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ। বিবি রহিমাও সাথে সাথে বললেন, আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম এরকম রোগাক্রান্ত ছিলেন প্রায় ১৮ বছর। ১৮টি বছর ধরে দুঃখ, যাতনা, কষ্ট সহ্য করেছেন। শেষ দিকে কীটগুলো যখন হজরত আইয়ুব আলাইহিস সালামের চোখ এবং জিহ্বায় আক্রমণ করতে শুরু করল, তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলেন, হে আল্লাহ, আমি আমার এই চোখ দ্বারা আমার স্ত্রীকে দর্শন করি এবং এই জিহ্বা দ্বারা তোমার জিকির আজগার করি। যদি আমার চোখ এবং জিহ্বা নষ্ট হয়ে যায় তাহলে তোমাকে আমি কিভাবে ডাকব, কিভাবে আমি আমার স্ত্রীকে দেখব? এবং এই দোয়ার পরই আল্লাহ তাআলা হজরত আইয়ুব আলাইহিস সালামকে অবগত করলেন, আমি অচিরেই এই রোগ থেকে তোমাকে মুক্তি দেব এবং তোমার স্ত্রীকে উপযুক্ত পুরস্কার দেব। পরের দিন বিবি রহিমা কাজের সন্ধানে ঘর থেকে বের হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম একটা জায়গায় বসা ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, হে আল্লাহর নবী, আপনি আপনার পা দিয়ে মাটিতে একটু ঘষুন, আপনার পায়ের আঘাতে একটা নহর সৃষ্টি হবে। এই নহরের পানি দিয়ে আপনি গোসল করুন এবং পেট ভরে সেই পানি পান করুন এবং কিছুক্ষণের মধ্যেই আপনি সুস্থ হয়ে উঠবেন। জিব্রাইল আলাইহিস সালামের এরকম কথা শুনে আইয়ুব আলাইহিস সালাম পা মাটিতে একটু ঘষলেন, সেখানে একটি নহর সৃষ্টি হলো। তিনি সেই নহরে গোসল করলেন এবং প্রাণ ভরে পানি পান করলেন।
সেই পানি হজরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে লাগা মাত্র আইয়ুব আলাইহিস সালাম অনেকটাই সুস্থ হয়ে গেলেন এবং আল্লাহর রহমতে তার শরীরে নতুনভাবে চামড়া গজাতে শুরু করল। এরপর হজরত আইয়ুব আলাইহিস সালাম সেই পানি দিয়ে ভালোভাবে গোসল করলেন এবং সেই পানি পান করলেন। তিনি এমনভাবে ভালো হয়ে গেলেন যে কিছুক্ষণ আগেও এমন কঠিন অসুখ ছিল সেটা বোঝাই গেল না। আল্লাহর অশেষ মেহেরবানিতে আইয়ুব আলাইহিস সালাম পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। তার শরীর অনেক সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠল। তিনি আরও পানি পান করলেন এবং ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে গেল। তিনি গোসল করে যখন পাশে দাঁড়ালেন, দেখলেন একজন ফেরেশতা থলে ভর্তি করে অনেক কাপড় চোপড় নিয়ে এসেছেন। তখন ফেরেশতা এসে বললেন, হে আল্লাহর নবী, এই কাপড়গুলো জান্নাত থেকে আপনার জন্য প্রেরণ করা হয়েছে, এই কাপড়গুলি আপনি পরিধান করুন। ফেরেশতা চলে যাওয়ার পর হযরত আইয়ুব আলাইহিস সালাম সেই জান্নাতি পোশাকগুলো সুন্দরভাবে পরিধান করলেন। জান্নাতি পোশাকগুলো পরিধান করার পর হযরত আইয়ুব আলাইহিস সালাম আরও উজ্জ্বল হয়ে উঠছিলেন। চোখ মুখ যেন চন্দ্রের ন্যায় সুন্দর হয়ে উঠছিল। তাঁর তখন খুব ভালো লাগছিল। ১৮ বছর পর তিনি অনেকটা ভালো অনুভব করছেন। তিনি হাঁটতেও সক্ষম হচ্ছিলেন এবং কিছুদূর হেঁটে যেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং শুকরিয়া জানিয়ে আল্লাহর নবী পাশেই একটি গাছের পাশে বসে রইলেন। কিছুক্ষণ পর বিবি রহিমা আসলেন স্বামীকে খুঁজে। স্বামীকে খুঁজে পেলেন না। স্বামী গেলেন কোথায়? পাশে একটি নহর দেখতে পেলেন। তিনি অবাক হয়ে গেলেন, এই নহর আসলো কোত্থেকে? এবং তার স্বামী তো চলে যাওয়া তো দূরে থাক, তার স্বামী তো উঠে বসারও কথা না, এটা কি করে সম্ভব? তিনি গেলেন কোথায়? নাকি কোনো বাঘ এসে খেয়ে ফেলেছে? তার মনের মধ্যে অজানা এক আশঙ্কা, স্বামী গেলেন কোথায়? তিনি সেখানে চিৎকার করে কাঁদতে শুরু করলেন। তিনি আল্লাহর দরবারে মোনাজাত শুরু করলেন, হে আল্লাহ, তুমি আমার স্বামীকে এনে দাও। আমার স্বামীকে কোনো বাঘে খেয়ে ফেলেছে কিনা আমি জানি না। হে আল্লাহ তাআলা, তুমি তো দয়ার সাগর, তুমি পারো না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। আমি আমার স্বামীকে ছাড়া কোনোভাবেই বাঁচতে পারব না। মোনাজাত শেষে বিবি রহিমা তার স্বামীকে এদিক সেদিক খুঁজতে শুরু করলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তিনি দেখতে পেলেন দূরে একজন ব্যক্তি সুন্দর পোশাক পরে বসে আছেন। এই অপরিচিত ব্যক্তিটিকে দেখে তিনি অবাক হয়ে গেলেন, এখানে এই ব্যক্তি আসলো কি করে? তিনি ব্যক্তিটির কাছে গেলেন। তিনি সেই ব্যক্তিটিকে বললেন, আপনি কি এখানে কিছুক্ষণ অবস্থান করেছিলেন? আপনি কি আমার স্বামীকে দেখেছেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম এতক্ষণ দূর থেকে অবস্থা পর্যবেক্ষণ করছিলেন। স্ত্রী কাছে আসার পর বললেন, তিনি নিজের পরিচয় না দিয়ে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, রোগীটি তোমার কি হয়? বিবি রহিমা বললেন, তিনি আমার প্রাণের স্বামী ছিলেন। তিনি আল্লাহর একজন নবী ছিলেন। তার নাম হযরত আইয়ুব আলাইহিস সালাম। তিনি দীর্ঘ ১৮ বছর যাবৎ রোগে শোকে ভুগছিলেন এবং অনেক কষ্ট যাতনা সয়েছেন। একমাত্র আমি তার স্ত্রী হিসাবে দেখাশোনা করতাম, কিন্তু আমার খারাপ লাগছে আজকে কাজ শেষে এসে আমার স্বামীকে দেখতে পেলাম না। আমি কোনোভাবেই সেটা মেনে নিতে পারছি না। আপনি কি আমাকে এ ব্যাপারে কোনো সাহায্য করবেন?
তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, আপনি যদি আপনার স্বামীর চেহারা দেখতে পান তাহলে কি তাকে চিনতে পারবেন? বিবি রহিমা বললেন, কি বললেন জনাব, যে স্বামীর জন্য ১৮টি বছর আমি এত কষ্ট করেছি, সেই স্বামীকে আমি দেখে চিনতে পারবো না? অবশ্যই চিনতে পারবো। এতক্ষণ আইয়ুব আলাইহিসসালামের মুখ একটা কাপড় দিয়ে ঢাকা ছিল। তিনি মুখ থেকে কাপড়টি সরিয়ে বিবি রহিমাকে বললেন, দেখুন তো এই লোকটিকে আপনি চিনতে পারেন কিনা? হজরত আইয়ুব আলাইহিসসালামের এমন নুরানি চেহারা দেখে বিবি রহিমা অবাক হয়ে গেলেন। তারপর কান্না করতে লাগলেন। কান্না করতে করতে স্বামীকে জড়িয়ে ধরলেন। হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে এভাবে সুস্থ করে ফেলেছেন, আমি সেটা বিশ্বাস করতে পারছি না। আমি তো আপনার চিন্তায় রীতিমতো অস্থির হয়ে পড়েছিলাম। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আপনাকে সুস্থতা দান করেছেন এবং পুনরায় আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এইভাবেই স্বামী স্ত্রী দুজনেই কান্না করতে লাগলেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। এরপর আইয়ুব আলাইহিসসালাম তার স্ত্রীকে জানালেন কিভাবে তিনি সুস্থ হয়ে উঠলেন, কিভাবে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আসলেন এবং পুরো ঘটনা খুলে বললেন। আলহামদুলিল্লাহ।